Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে একটু বেলা হয়ে গেল, প্রায় 9:15 বাজে। 9:15 থেকে ব্লগ শুরু করলাম। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দাঁড়াও ভাতের ফ্যানটা ইয়ে হচ্ছে, গ্যাসটা বন্ধ করে দিলাম, মানে বন্ধ না, আস্তে দিয়ে দিলাম। এই যে ফুলকপি, আজ শনিবার না, শনিবার দিনটা প্রচণ্ড টেনশনে কাটে যে কি রান্না করব কি রান্না করব। দেখবে বাড়ির বউদের এই চিন্তাগুলো হয় যে আজকে কি রান্না করব, আজ তো চলে গেল, এবার কালকে কি রান্না করব, এরকম ভাবতে হয়। তো যথারীতি আজ শনিবার, এবার কোনো সবজি টবজি তেমন কিছু নেই। আর সবজি কাকা কটা দিন ধরেই আসছে না, মানে যখন ভাবি সবজি আমার লাগবে সেই সময়ই দেখি কাকা ডুব মারে। তো অনেক দিন ধরেই আসছে না। একটু বেগুন নেওয়ার দরকার, একটু লঙ্কা আছে চলে যাবে, কিন্তু এই ফুলকপি বাঁধাকপি এই টুকটাক জিনিস নেওয়ার দরকার, আসছে না। তো এই পাশের বাড়ির কাকিমা মানে কাকা আছে, ওই কাকা টুকটাক সবজির ব্যবসা করে, তো এখনও আসেনি। তো আমি দেখতে গেলাম যে এসছে কি না। তো কাকি বললো যে না আসেনি। আমি বলছি আমি একটু সবজি নিতাম, মানে এই ফুলকপির চিন্তাতেই ছিলাম। বলছে দেখো ফুলকপি আছে ঝুড়িতে। তো দেখলাম দুটো ছিল, তার মধ্যে এটা বেশ ভালো, একদম পরিষ্কার, দেখো এই যে পরিষ্কার ফুলকপি বেশ ভালো লাগে। তো ওইটাই নিয়ে আসলাম। আমি বললাম কত দেবো? বলছে তুমি নিয়ে যাও, কাকার সাথে, কাকা আসলে জিজ্ঞেস করো, আমি তো জানি না। হ্যাঁ ঠিক আছে, নিয়ে তো যাই, রান্না করি। আর এইদিকে কাকার বাড়িতে কত ওই কি বলে না কুলেখাড়া, কত কুলেখাড়া হয়েছে। কাকা বলে যে বৌমা নিয়ে নিয়ে খেও, কিন্তু আমার ওই হাত আলিশিতে আর নিয়ে খাওয়া হয় না গো। কত হয়েছে কত, মানে রোজ ভাবি, রোজ জানলাটা খুলি আর তাকাই যে কালকে খাবো কালকে খাবো, কিন্তু আর খাওয়া হয় না। দেখবে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমি। এই দেখো, এই যে শাকের মতন দেখতে পাচ্ছ না, এই যে এইগুলো সমস্তটা কুলেখাড়া। এই দেখো পুরো এখানে অনেক অনেক হয়েছে, অনেক অনেক, এই সাইড দিয়ে এই সাইড দিয়ে পুরোটাই অনেক হয়েছে, ঠিক আছে। এই যে কুলেখাড়া, এই দেখো এতটা জুম করলাম। আমার জুম করলে না বেশি ফেটে যায়, কারণ ক্যামেরাটা তো অতটা ভালো না। তো এই তো ব্যাপার, কাজকর্ম সেরে, কাজকর্ম কি, ঘর বারান্দা ঝাড় দিলাম, বিছানা তুললাম, আর রান্নাঘর তো গোছানোই ছিল। তো ফ্রেশ হয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর সকালে ওষুধ খেয়েছি, বিস্কুট খেয়েছি, আর কিছু খাইনি। একেবারে ভাত খেয়ে নেবো। হরলিক্স খেলাম না, কালকে খেয়েছি তো আজকে আর ভালো লাগছে না। আর ফুলকপি আলু এইগুলো সমস্ত কিছু গুছিয়ে রাখি। আর ভাতটা নামানোর আগে বরকে ফোন করবো, ও আবার তাহলে চলে আসবে, 5 মিনিটের মধ্যে চলে আসবে। সকালবেলা ওই ভাতে সেদ্ধ ভাত বসিয়েছি, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর দুপুরবেলা ফুলকপি আলুর তরকারি করে নেবো। আপাতত তো হলো। ওকে যদি বলি যে কি রান্না করবো, ও বলবে কি যাই হোক কিছু মিছু করে নাও। কিছু মিছু রান্নাটা কি, ওটা যদি সত্যি কিছু মিছু বলে কিছু পাওয়া যেত তাহলে নয় আমি নিয়ে এসে করে নিতাম, তো সেটা তো সম্ভব না। তো ও সময় হচ্ছে না। কালকে জানো সে ওষুধ টষুধ নিয়ে সেই 9টার পরে বাড়িতে আসলো।
অন্তত 8:30 তো, 8টা 8:30 তো প্রতিদিনই করছে এখন। আর হচ্ছে কালকে ওষুধ নেওয়া ছিল, সেই জন্যে সেই 9টার পরে বাড়িতে এসেছে। তো এখন একটু কাজের চাপটা হয়ে যাচ্ছে, কারণ দুবেলা আসছে তো, ধরো সকালে একবার আসে, দুপুরবেলা একবার আসে, এদিকে 1 ঘন্টা 1 ঘন্টা করে টাইমটা যায়। ওই জন্যে আমি বললাম যে না, আমার কোনো সমস্যা তো নেই, আমি তো বাড়িতে রয়েছি, আমার সমস্যা হচ্ছে না, তুমি কাজ করো। হয়তো এখন আমার হচ্ছে না, পরবর্তীকালে যখন হবে ওকে তো তখন আমার পাশেই থাকতে হবে, হ্যাঁ, তখন হয়তো তাড়াতাড়ি করে কাজ করে চলে আসলো বা একটু কম করলো, বা কাজও তো করতে হবে বলো, কাজ না করলেও তো চলবে না। ওই যে বললাম ভরসা কারোর ওপর তো করতে পারি না। যাই হোক চলো সঙ্গে থাকো, আর বক বক করছে না, দেখি ভাতটা কত দূর হলো। আর একটু হবে জানো, আর একটু হবে। দরজাগুলো খুলে দিলাম, এটা খুললাম, ওটা খুললাম। দেখো গাছে ফুলগুলো দেখো কি ভালো লাগছে। দেখো ডালিয়ার কড়ি এসছে, দেখেছো? অবশেষে ডালিয়ার কড়ি আসলো। আর ফুলটা দেখো কি বড় হয়েছে ফুলটা, দারুণ লাগছে। এ দেখো দুটো কালার, দুটো কালারের জবা ফুল। আর এদিকে গুলো সব ফুটবে। এই ফুলগুলো দেখো কি বড় বড়। এই দেখো ডালিয়া, বাবা এক জায়গায় কতগুলো কড়ি এসছে। ছাদে উঠা হয় না তো, এই গাছগুলো দেখাও হয় না, ওই আসে ওই জল টল দেয়। ফুলগুলো কিন্তু কি ভালো ভালো হয়েছে গো। এটার ভায়োলেট কালার কি দারুণ লাগছে, এই কালারটাও ভালো লাগছে, পিঙ্ক কালারটাও ভালো লাগছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, হ্যাঁ আমার বর বলছিল, এই দেখো এখানে যে ক্যাপসিকামটা হয়েছে না, এটা বেশ বড় সড়োই হয়েছে, দেখতে পাচ্ছ? এ দেখো মানে ক্যাপসিকামের মতনই বড় মতন হয়েছে, কিন্তু এটা লঙ্কা হয়েছে, দেখো এইটা লঙ্কা, এটা দাদাকে বলতে হবে। এই দেখো, এই দেখো লঙ্কা, দেখেছো পুরো লঙ্কা। আমার মনে হচ্ছে সেই, না এটা তো সবুজই হয়েছে, এরম সাইজের একটা কালো লঙ্কা হয়, কিন্তু এই কালো লঙ্কা হলে তাও নয় হতো। যাই হোক এই তো ব্যাপার। আর এই বেগুন গাছে ফুল আসছে, এই দেখো ফুল আসছে, দেখেছো? আর এটা তো শুধু পাতা হয়ে রয়েছে। চলো নিচে যাই। আর দেখো ছাগল বের করে দিচ্ছে সকালবেলা, ছাগলের পরিচর্যা হচ্ছে, সবাইকে ওষুধ খাওয়াচ্ছে মনে হয়। না আর নেই।
2 3 4 5 6, 2 3 4 5 6, ঠিক আছে। হুম।
হুম।
এখন জল আনতে যাবে, জল এনে তারপর হচ্ছে খাবে, তারপর আবার কাজে যাবে। ভাতটা উপর দিলাম।
কি করবো,
এই তো জীবন। হ্যাঁ
এই তো জীবন।
হ্যাঁ, এই তো জীবন। ও তুমি ওপরে? ওরে বাবারে,
শুরু করে দেবো।
ওপরে গিয়ে এই ফুলগুলো কি ভালো হয়েছে, কি বড় বড়।
গাছের জল আছে নাকি?
গাছের গোড়াটা আমি খেয়াল করিনি।
গোড়াতে সব জল আছে নাকি? আমি পরে যখন মনে উঠবো, সব বিকেলে আমি এসে উঠবো, তখন তো সময় পাবে না।
কাল না পরশুই তো জল দিলে মনে হয়। কালকে দিয়েছিল না জল?
না,
পরশু দিন?
কালকে দিয়ে ওই অল্প করে দিতে হবে।
হ্যাঁ। সকালবেলায় প্রতিদিনের মতনই সেদ্ধ ভাত নিয়ে বসলাম, চলো খেয়ে নিই। দেখো অবশেষে সবজি কাকা আজকে এসছে। আমি বলছি কাকা তুমি ডুব দিয়েছিলে নাকি দুদিন? বলছে ধান টান লাগাতে হচ্ছে তো তার জন্য। দেখো এখানে রয়েছে উচ্ছে নিয়েছি, এখানে উচ্ছে, ধনে পাতা আর হচ্ছে লঙ্কা রয়েছে, পাকা পাকা লঙ্কা রয়েছে, কাঁচা লঙ্কাও আছে। তো আর এই যে বেগুন নিলাম, আর এই যে দুটো ডাঁটা নিলাম, এখানে একটা কাঁচকলা নিয়েছি, একটা টাইট দেখে বাঁধাকপি নিয়েছি, আর এটা তো সকালবেলায় নিয়েছি, দেখলেই তোমরা। 50 টাকার বাজার করলাম এখানে। এদিকে বাজারগুলো এখানটায় থাক, পরে গোছাবার। কুল দেখেছো, নজর দেবে না কুলে। আর এদিকে আমার বর বসে রয়েছে, কারেন্ট চলে গেছে, মানে খেতে বসেছে, খাওয়া দাওয়া করে উঠবে ঠিক সেই সময়টাই কারেন্ট চলে গেছে। প্রায় 10 মিনিট হয়ে গেল, 10-15 মিনিট হয়ে গেছে। তো এই বসে রয়েছে, আর কি করবে, কারেন্টের জন্য যা সমস্যা। চলো দুধ আনতে যাবো, এনে তারপর রান্না আবার করবো। মগটা কোথায় রাখলাম, কোথায় রাখলাম? আচ্ছা দেখছি, চলো দুধটা নিয়ে আসি, তারপর রান্না করব। আর আজ ফুলকপি করব, আর কিছু করব না, আর হচ্ছে চাটনি করবো আজকে। আজ শনিবার তো একটু চাটনি খেতে ইচ্ছে করছে, তো ফুলকপি চাটনি দুপুরবেলার জন্য একদম এনাফ। দেখো দুধটা বসিয়ে আমি সবে একটুখানি ওই রোদে গিয়ে বসেছি, ব্যাস কি অবস্থা দেখেছো? নিচেও মনে হয় পড়েছে জানো, দেখি দেখি, ই বাবা, এই দেখো টপ টপ করে পড়ছে। ঠিক আছে চলো, দুধ উদলানো ভালো তাই না, দুধ উদলানো শুভ। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এইবার আমাকে আগে এই জায়গাটা মুছতে হবে, পরিষ্কার করতে হবে, তারপর রান্না। কারণ এর মধ্যেই আমার না রান্না করতে বিরক্ত লেগে যাবে, আর এগুলো শুকিয়ে যাবে, আর শুকিয়ে গেলে পরিষ্কার করা আরও বেশি কঠিন হয়ে যাবে। আর নিচে কতটা পড়ে গেছে বলো তো, এই দেখো, এই যে পড়ে গেছে কতটা। তো আর কি করা যাবে, চলো, দেখতে পাচ্ছ দুধের জায়গাটা একদম কিন্তু পরিষ্কার করে নিয়েছি, মানে দুধ যে পড়েছিল সেটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই যে নিলাম হচ্ছে নাশপাতি আর হচ্ছে শাকালু। সকালবেলা তো একটা করে ফল খাই, আবার দুপুরে খাবার পরে খাই, তো এটা এখন কেটে নিলাম। এই দুটো ফল এখন খাবো আর একটু এডিট নিয়ে বসবো। তো এডিটটা সেরে নিয়ে তারপরেই ভাবছি সবজি টবজি সমস্ত কিছু গুছিয়ে স্নানে যাব, তারপর রান্না করব। তাহলে ও যখন 2:30 বা 2টোর দিকে আসবে তখন গরম গরম খাবার পেয়ে যাবে, আমারও ভালো লাগবে গরম গরম খাবার ওকে দিতে বা আমারও খেতে, তো সেটাই করব। তো ওই জন্যে এখন এই ফল খেতে খেতে এডিট করব, যেটা তোমরা ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়াতে পেয়ে যাবে। আসলে বড় মানে অনেকটা বড় বড় ব্লগ হয়ে যাচ্ছে, সেখান থেকে এবার এত বড় ব্লগ আমার ভালো লাগে না, আমারও এডিট করতে ভালো লাগে না অত বড় ব্লগ, আর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে না। অনেকে আছেও যারা বলো যে না একটু বেশি ব্লগ দাও, বেশি বড় ব্লগ দাও, কিন্তু 17-18 মিনিটের ওপর আমার ভালো লাগে না কেন জানি না দিতে। তো ওই এক্সট্রাটাই আমি হচ্ছে ওই ক্রিয়েশানেই দিয়ে দিই, কারণ ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলটাকেও তো জীবিত রাখতে হবে, তাই না বলো? ওখানেও তো কিছু কিছু আপডেট দিতে হবে। এটাই।
এডিটের কাজ কমপ্লিট করে কিছু জিনিস ছিল বাইরে, সেই জিনিসগুলো একটু আলমারির মধ্যে রেখে দেওয়ার প্রয়োজন, তো সেটা আর রাখা হচ্ছে না হাতালসি করে, তো সেইগুলোই রেখে দিলাম। এমনকি আমার যে ওই ওষুধ নিয়ে এসেছিলো প্রেসক্রিপশানটা ওই ব্যাগ থেকে বার করতে হয়েছিল, সমস্ত কিছুই তো আমি ওই ব্যাগে রেখে দিই, তো সেইটাকে আলমারিতে রেখে দিলাম। আর এই সে ওষুধের পোটলাটা, ওষুধের প্যাকেটটাকেও এইখানটায় রেখে দিলাম। এখানে রাখলে না মনে থাকে আর কি। জানো আমি এত ভুলো মন, এত ভুলে যাই, কিন্তু বিশ্বাস করো ওষুধ খেতে কিন্তু আমি ভুলছি না। যেই ওষুধ আমি খেতে পছন্দ করি না বা ভালো লাগে না, কেউই আশা করছি ওষুধ খেতে ভালোবাসে না বা পছন্দ করে না, আমি তো ভীষণ কষ্ট করে খাই। কিন্তু আমি এই প্রেগনেন্সিতে ওই প্রথমের দিকে দু একবার আমার বরকে মনে করিয়ে দিতে হয়েছিল, তারপর আর মনে করে দিতে হয় না, আমি একদম মনে করে ঠিকঠাক সময়ে ওষুধগুলো খেয়ে নিই। তো যাই হোক, এখন আমি এই এক্সট্রা কাজটা কেন করছি জানো তো? স্নান করতেই ঢুকবো, জামা কাপড়ও নিয়ে নিয়েছি, কিন্তু দেখি ট্যাঙ্কিতে জল কম, তো তার জন্য ভাবলাম ভালোই হয়েছে, স্নান করব আজকে, আর গরম জল করব না। তো ট্যাঙ্কিতে মানে মোটর চালিয়ে দিয়েছি, সেই মোটরের জলটা একদম গরম গরম উঠবে, সেই জলটাতেই স্নান করে নেব।
স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। চলো এবার রান্নার সমস্ত কিছু গোছগাছ আছে, ফুলকপি আলু তরকারি করবো আর চাটনি করবো, রান্নাটা বসিয়ে দিই। আর চোখে না আজকে একটু ঘুম ঘুম লাগছে, বুঝে উঠতে পারছি না, মানে এডিট করছিলাম, এডিট করতে গিয়েই আমার যেন মনে হচ্ছে একটু ঘুমোলে ভালো হতো। কেমন দেখো চোখটা কেমন ঝিমঝিম লাগছে না, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো যাই হোক চলো রান্না করে নিই, গরম গরম রান্না করলে গরম গরম থাকবে, এসে দুপুরে খেতে পারবে এই আর কি। আর চান করলে যেন একটা ফ্রেশ ফ্রেশ ব্যাপারটা লাগে। আর আজকে গরম জল করিনি, ওই যে মোটর চালিয়ে দিয়েছিলাম, জল একদম গরম জলটা উঠেছে তো ওই জলে স্নান করে নিয়েছি, আজকে আর গরম জল করিনি। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক।
ফুলকপি আলুর তরকারির মধ্যে গরম জলটা দিয়ে আসলাম। তারপর এদিকে দেখো বক্স জানলায় যে সবজিগুলো বাজার করে রেখেছিলাম সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি, আর সাথে লঙ্কাগুলো ভাবলাম বোটাগুলো ছাড়িয়ে রাখি, তাহলে লঙ্কাগুলো ভালো থাকবে, তো সেটাই আর কি করছি।
তো বন্ধুরা রান্নাবান্না একদম কমপ্লিট। এদিকে কিছু বাসন নেমেছে, সেইগুলো মাজা ঘষা করবো। তার আগে তোমাদের একটু রান্নাটা দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে টমেটো দিয়ে আর খেজুর দিয়ে চাটনি, দেখালামই তো তোমাদের রান্না করার সময়। আর এই যে একদম গরম গরম ধোয়া বেরোচ্ছে ফুলকপি আলুর তরকারি, ঠিক আছে, ধনেপাতা আর গরম মশলা দিয়েছি। চলো এবার বাসন কটা মেজে এই জায়গাটা একদম ক্লিন করি, নাহলে রান্নাঘরটা অপরিষ্কার থাকলে যেন বিরক্ত লাগে। এই যে এ কটা বাসনই আছে, এই বাটি, একটা মগ, একটা টিফিন কৌটো আর এই থালা, খুন্তি আর কড়াই। এ কটা বাসন মেজে নিই, নিয়ে এই জায়গাটা ক্লিন করে নিই। আজকে আর দুপুরের খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করিনি। ও আসলো স্নান পুজো দিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, রেস্ট নিতে পারে না। বলছে সকালবেলা আধ ঘন্টা লেট হয়ে গেছিলো, এখন আর বসবো না 2 মিনিট। আর এই যে গামছাটা স্নান করে ও পাশে মেলে রেখেছিল, রোদ তো নেই, রোদ চলে গেছে, ওই জন্য ভাবলাম এদিকে মেলে দিই, নাহলে মনে থাকবে না, ব্যাস সন্ধে হয়ে যাবে এই গামছা থাকতে থাকতে। এই ঘরটাতে মেলে দিলাম, হালকা তো শুকিয়ে যাবে। এডিট করতে হবে, মানে সকালবেলা যে এডিটটা করেছি সেটা তো ওই চ্যানেলের জন্য দিয়েছি ভিডিও, আর আমার এই মেন চ্যানেলের ভিডিও তো এডিট করতে হবে, সেটাই এডিট নিয়ে বসবো। আর ঘুম ঘুম পাচ্ছে, ওকে বললাম যে আমার না কি ঘুমের ঘুমের ঘোর লাগছে। ও বললো কি তাহলে কালকে যে নতুন ওষুধটা আনা হলো সেই ওষুধটার পরেই তো এরম লাগছে। আমি বললাম হ্যাঁ তা ঠিক, আমার কিন্তু এরকম ঘোর ঘোর অতটা লাগতো না। মানে কাল রাত্রিবেলা ওষুধ খেয়েছি, খেয়ে আমার কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি ঘুমোতে, আমার ঘুম আসে না রাত্রিবেলায় খুব একটা। তবে আমি এটা ডাক্তারকে বলিও নি যে আমার ঘুমের সমস্যা হয় বা কিছু, বা ঘুম আসে না, এরকম কিছু বলিনি কিন্তু ডাক্তারকে। কিন্তু ডাক্তারই ওই ওষুধটা লিখলো, দেখলাম যে এর আরও একটা ওষুধ আছে, এটা আমি লিখে দিচ্ছি। তো কালকে আনার পরে কাল রাতে খাওয়া হয়েছে, মানে দিনে দুবার, সকালবেলা খাওয়ার পর আর রাত্রিবেলা খাওয়ার পর। তো রাত্রিবেলা খেয়েছিলাম, খেয়ে হচ্ছে বেশিক্ষণ সময় লাগলো না, ঘুম চলে এসেছিলো, এপাশ ওপাশ করতে লাগিনি।
আর আজকে সকালবেলা খাওয়া দাওয়া করে যে ওষুধটা খেয়েছি, ঠিক খাওয়ার 1 ঘন্টা পর থেকেই আমার যেন সেই ঘুম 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 এরকম লাগছে, চোখ মুখ কেমন ঘুমের ঝোল লাগছে। ও বললো তাহলে কি নতুন ওষুধটাতে হয়েছে, বুঝতে পারছি না কিসের জন্য হয়েছে। দেখি আজকে রাত্রিবেলা আবার বুঝবো, মানে 2-3 দিন এই জিনিসটা খেয়াল করি তাহলে বুঝতে পারবো যে এই ওষুধের জন্য হচ্ছে কি না।
তোমাদের সাথে তো ঠাকুরের সিংহাসনটা শেয়ার করাই হয় না। এই দেখো আমার বর স্নান করে পুজো দিয়ে গেছে।
কি লোভ লাগছে? কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো লোভ লাগছে কি না। প্রথমে টমেটো কটা মেখেছি, তারপর ভাবলাম কয়েকটা তো কুল রয়েছে, চলো তাহলে কুলও দিয়ে দিই এর মধ্যে। এর মধ্যে একটু সর্ষে বেটে দিলে ভালো হতো, কিন্তু একটুখানি সর্ষে কিভাবে বাটবো বলো তো, শিলনোড়ায় বাটতে হবে, আর ওটা আমার পক্ষে সম্ভব নয় বের করা, নিচে রয়েছে। তো তার জন্যে আপাতত একটু বিট লবণ দিয়েছি, চিনি দিয়েছি, লঙ্কা, ধনেপাতা আর হচ্ছে টমেটো আর কুল। সেই লাগছে না গো? একটুখানি রাখবো, কারণ মেখেই সাথে সাথে খেলে সেই স্বাদটা আসে না। একটু রেখে দেবো ঢেকে, তারপর খাবো এটাকে। ওফ কি যে জিভ দিয়ে জল বেরোচ্ছে তোমাদের সাথে বলছি। তুইও খাবি? তুইও খাবি? ও দেখো ও খাবে, ও খাবে। তাহলে তোমরাও খাবে কিনা কমেন্ট করো, ঠিক আছে?
আবার 3-4 দিন পরে আবার এর খাবার 3-4 দিন পর পর মানে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এটা।
রাত্রি বাজে এখন 8:45, দেখো এই যে দেখতে পাচ্ছ, এই যে 9টা বাজতে 10 মিনিট মতন বাকি। এখন আমার বর কাজ থেকে আসেনি। 7:45টার দিকে ফোন করেছিলাম, বলল ওই 8:30 8:45 মতো বাজবে, এখনও আসেনি। ভালো লাগছে না, সারাদিন তো একরকম, এই সন্ধ্যের পর থেকে আর সময় কাটতে চায় না। তো চলো রান্নাঘরে চলে এসেছি, রাতে রান্না করব। আটাটা মাখি, ভাবছি বাঁধাকপির তরকারি করব নাকি আলুর তরকারি। কি হলো? কি? চলো, ও থাকে বলে তাও আমার একটু ভালো লাগে জানো, আর কেউ কোনো বিড়ালগুলো তো থাকে না, এই গোলুটাই যে আমার একটু পেছন পেছন থাকে, পেছন পেছন চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কথাই বলছি। চলো রাতে রান্না বসাই, ঠিক আছে? রুটিটা আগে আটাটা মাখি, তারপর দেখছি কি করা যায়। নাকি ওরা তোমার গাড়ির আওয়াজ পেয়ে চলে আসে, আমি তো রান্নাঘরে ছিলাম। চলে এসেছে? আর ও ওইদিকে ওই যে পাপোশ নিয়ে কোথায় চলে গেছে। হ্যাঁ, কত কি নিয়ে এসছে, লাউ হয়ে গেছে।
কাজু এনেছো কেন?
তুমি কি আনতে বললাম?
ও দেখ কাজু রয়েছে।
মাথা কাজ করে না নাকি?
আর এটা কোনটা আনলে? কোন আখরোটটা? আগে যেটা এনেছিলাম।
তোমার মতন আমার থেকে আনবে
হ্যাঁ ওইটাই ভালো। কোন দোকান থেকে আনলে?
ওই দাদার দোকান থেকে।
দেখো কাজ থেকে এসেছে, আর ওই যে ওই দুটো চলে এসেছে, বুঝলে?
কোথায় কোথায় উঠে যাচ্ছে আর দেখো অবস্থা দেখো সব। ওই যে ওই যে কোথায় কোথায় উঠে আদর খাচ্ছে।
ন্যাকামি করছে, এতক্ষণ আসুনি না তুমি। ওই যে ওদেরকে এখন বিস্কুট দিতে হবে, প্রতিদিনের নিয়ম বুঝলে, যখনই বাইকের আওয়াজ হবে তখনই দুজন মিলে চলে আসবে।
ভালো লাগে না বিলাই মিলাই নিয়ে কুকুর নিয়ে আমার জ্বালা হয়েছে। আমি যার জন্য মুখ দিয়ে ডাকলাম, আমি বাইকের হর্ন বাজাবো।
কি অবস্থা, যখনই যখনই বাইক ঢোকাবে তখনই এরকম ভাবে চলে আসবে।
কই বিস্কুট কই?
দেখো তো উপরে কিনা। হ্যাঁ, বিস্কুট খাবে তারপর যাবি। ও দেখো দাঁড়িয়ে আছে, দেখেছো? আর এই যে আমার বর এতগুলো জিনিস আনতে গিয়ে মনে আজকে এত দেরি হলো নাকি?
দেখো তোমার সব পছন্দের জিনিস এনেছি।
আসলে আমার হচ্ছে ড্রাই ফ্রুট শেষ হয়ে গেছে, তো এইটা এনেছে। আমি সবে দেখো আটা বার করেছি, আমার হাতে আটাও রয়েছে।
আর কোনগুলো দেখো বেশি বেশি নিচ্ছি।
এ দেখো আটাটা সবে বার করেছি, তারপরেই হয়েছে। লাউটা ঠিকঠাক সাইজই এনেছো।
ঠিক আছে,
এই যে এর মধ্যে হচ্ছে কাজু রয়েছে, কাজুটা শেষ হয়ে গেছে, আলমন্ড রয়েছে, আর হচ্ছে ওই ইয়েটাও রয়েছে, কি বলে দাঁড়িয়ে রয়েছে, আলমন্ডটা রয়েছে, আর হচ্ছে কিশমিশও রয়েছে। আর এই যে খেজুরটা শেষ হয়ে গেছিলো, খেজুরটা নিয়ে আসলো, আর এটা আনলো। রিফাইন অয়েলটা শেষ হয়ে গেছে, এই যে রিফাইন অয়েল ডক্টর চয়েস মনে হয় না, কিংটা এনেছে এবার। আর এখানে আমি বলেছিলাম একটু কুল এনে দিও, অনেক কটা কুল এনে দিয়েছে আমাকে। আর লাউ নিয়ে এসেছে, লাউ দিয়ে মাছের মুড়ো দিয়ে ঘন্ট খেতে ইচ্ছে হয়েছে, তাই লাউ এনে দিয়েছে। লাউটার সাইজটা বেশ সুন্দর আছে,
ব্যালকনি তালা দেওয়া আছে।
সব সব দিয়ে দিয়েছি। আর এই যে পুঁই মিচুরি, কালকে পুঁই মিচুরি রান্না হবে, একটু খুলে রেখে দেবো। আর অনেক কটা কুল এনে দিয়েছি, এই দেখো, এই দেখো আমার বড় অনেক কুল এনে দিয়েছি।
500 হবে ওখানে।
500, রাত্রিবেলাতেই দু চারটে খেয়ে নেবো। তো চলো আমি রান্না করি, রুটি করব আর হচ্ছে আলুর তরকারি করব, টমেটো ধনেপাতা দিয়ে আলুর তরকারি করব। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, কেমন? নতুন একটা ব্লগের সাথে আগামীকাল দেখা হবে। ঠকঠক করে কাঁপছি, ঠান্ডা লাগছে। আসলে কম্বলের মধ্যে ছিলাম তো, এই পুরো সারা সন্ধ্যে দিয়ে এই বেরোলাম হচ্ছে রান্না করব বলে, তারপরে তো ও আসলো। তো চলো আগামীকাল দেখা হচ্ছে, কেমন? চলো টাটা।